ডাম্পার গাড়িতে কয়লা লোড করে দুর্গাপুর দিকে যাওয়ার পথে খানো ও বড়মুড়িয়া উনিশ নম্বর জাতীয় সড়কে সিমেন্ট মাখানো ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মেরে মৃত্যু হলো ডাম্পার চালকের। গুরুতর জখম খালাসি চিকিৎসাধীন বিএমসিএইচে। মৃত ব্যক্তির নাম নাইমুল শেখ, বয়স আঠাশ, ঝাড়খণ্ডের পাকুড় থানার মদনমোহনপুরে তার বাড়ি। তিনি ডাম্পার গাড়ি চালাতে এদিন ভোরেই বর্ধমানের দিক থেকে দুর্গাপুর ডাম্পার গাড়িতে কয়লা লোড করে নিয়ে যাচ্ছিলেন। তিনি যাওয়ার পথে উনিশ নম্বর জাতীয় সড়ক খানো ও বড়মুড়িয়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় গুরুতর জখম অবস্থায় ডাম্পার গাড়ির ড্রাইভার ও খালাসিকে গলসি থানার পুলিশ মঙ্গলবার সকাল দশটায় উদ্ধার করে বিএমসিএইচে নিয়ে আসলে ড্রাইভার নাইমুল শেখকে মৃত বলে ঘোষণা করেন ও খালাসি ফারুক শেখ চিকিৎসাধীন বিএমসিএইচে। এদিন বর্ধমান থানার পুলিশ দুপুরে একটার সময় নাইমুল শেখের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় বিএমসিএইচ মর্গে।
নহিউল শেখ, মদন মোহনপুর, থানা জেলা পাকুড়,
নহিউল শেখ। গ্রামের নামটা? থানা আর রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড।
রাজ্য ঝাড়খণ্ড।
কি হয়েছিল, কি কি করতো?
গাড়ি চালাতে এসেছিলো, বড় গাড়ি, ডাম্পার গাড়ি চালাচ্ছিল। এর মধ্যে রাত্রে কোথায় বলছিতে না কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
সকালে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
হ্যাঁ, দিয়ে আমরা খবর পেলাম যে বর্তমানে আছে, দিয়ে আমরা বাড়ি থেকে এলাম।
কিসের গাড়ি চালাতেন উনি? কি চালাতেন?
ও Dumper, dumper.
ডাম্পার চালাতেন? Dumper. খালাসি হচ্ছে সঙ্গে ছিল,
খালাসিও ছিল, খালাসি অ্যাক্সিডেন্ট আছে, এখানে আছে, খালাসি ভর্তি আছে, মারা গেছে ড্রাইভার।
এখানে ভর্তি আছে, আর উনি মারা গেছেন। কি নিয়ে আসছিল ওই দিক থেকে? কোথা থেকে আসছিল? পাকুড় থেকেই?
কয়লা নিয়ে আসছিল,
কোথায় যাচ্ছিল? হলদি? ও, দুর্গাপুর যাচ্ছে, দুর্গাপুর যাচ্ছিল, কয়লা নিয়ে দুর্গাপুর যাচ্ছিল।
দুর্গাপুর যাচ্ছিল, দুর্গাপুর
যাওয়ার পথে এটা হয়েছে।
যাওয়ার পর
আপনারা কখন খবরটা পেলেন?
আমরা সকাল চারটাতে খবর পেয়েছি, ভোর চারটায়।
ভোর চারটে খবরটা পেয়েছেন। আপনি কি হচ্ছেন?
আমি ভাই, নহিউলের ভাই আমি।
কদিন আগেও গাড়ি নিয়ে বেরিয়েছিল?
দশ বারো দিন হবে।
দশ বারো দিন হবে। ওই গাড়ি চালাই ও।
গাড়ি চালাই, ড্রাইভার গাড়ি।